গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome. সুলেখার চ্যানেলে আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু। বন্ধুরা, ঠান্ডা পড়েছে খুব ভালো রকমই, আর আজকে বানাচ্ছি Sytic মাছের তেল ঝাল। একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেল সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আজকে তোমার দাদাভাই একদম ফ্রেশ টাটকা হচ্ছে Sytic মাছ এনেছে। Sytic মাছের আজকে তেল ঝাল বানাবো। তোমরা একদম একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো কীভাবে এই Sytic মাছের তেল ঝাল বানাই। একদম দুর্দান্ত লাগে এই মাছটা খেতে, খুব টেস্টি মাছ। দেখতে থাকো Sytic মাছের তেল ঝালের রেসিপি। বন্ধুরা, এখানে Sytic মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার এক চামচ ছোটো চামচের লবণ দিয়ে দিচ্ছি। এই যে অল্প করে লবণ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে হলুদ দিয়ে দেবো অল্প করে। দিয়ে এবার একটু একটু মাখিয়ে নেবো, বুঝলে বন্ধুরা। দিয়ে এবার একটু মাখিয়ে নেবো। যেহেতু একটু সামুদ্রিক মাছ তো বেশি লবণ দেবো না, আর বেশি হলুদও দেবো না। দিয়ে Sytic মাছের তেল ঝাল বানাবো। একদম লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এবার কড়াই বসিয়ে দেবো। বন্ধুরা, Sytic মাছের তেল ঝাল বানানোর জন্য এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, এখানে একটা টমেটো, এখানে কাঁচা পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে নিয়েছি ধনে পাতা, আর গুঁড়ো মশলা ব্যবহার করব। এটাই হচ্ছে মশলা। কড়াই বসিয়ে দিলাম, এবার গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হোক, তারপর তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি অল্প করে, অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে দিলাম। 3 পিস ভেজে ভেজে নিই, তারপর আরও ভেজে নেব। বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে, উল্টে দিই। এক পিঠ হোক, তারপরে তুলে নেব। বন্ধুরা, এটাও ভাজা হয়ে গেছে, ভালো করে দেখো। এবার তুলে নেব। কড়া করে ভেজে নিয়েছি, বুঝেছো? এই দেখো, সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এটাও ভেজে নেব। বন্ধুরা, হয়ে গেছে, দু পিঠ ভালো করে ভাজা।
এই যে সব ভালো করে ভেজে নিয়েছি। এবার ওই তেলে দিয়ে দেবো কালো জিরে, ছোটো চামচের হাফ চামচ কালো জিরা দিয়ে দেবো। হাফ চামচ কালো জিরে দিয়ে দেবো। এই যে ছোটো চামচের হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচানি, দিয়ে একটুখানিটা ভাজা ভাজা হোক। বন্ধুরা, পেঁয়াজটা মোটামুটি লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে টমেটোটা দিয়ে দেবো, একটা গোটা টমেটো। তারপরে দেবো চারখানা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা চারখানা। তারপরে দিয়ে দেবো এবার লবণ দেবো অল্প করে। এরমভাবে তেল ঝালটা বানাবে, অসাধারণ লাগে খেতে। এবার এই ছোটো চামচের এক চামচ লবণ দিলাম, আর কিন্তু দেবো না। এবার অল্প করে হলুদ দেবো, এই যে অল্প একটু হলুদ দিয়ে দিলাম, আর হলুদ দেবো না। এবার দেবো হচ্ছে এই যে ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো। এবার দেবো এক চামচ ধনের গুঁড়ো, এই যে ছোটো চামচের এক চামচ ধনের গুঁড়ো। আর এবার দেবো কাশ্মীরি রেড। বন্ধুরা, এবারে কাশ্মীরি রেড দিয়ে দিচ্ছি। দিয়ে এবার অল্প করে জল দিয়ে দেবো, একদম অল্প একটু জল দেবো। দিয়ে এবারে মশলাটাকে খুব সুন্দর করে কষাতে হবে। মশলাটা না কষালে ভালো লাগবে না, খুব সুন্দর করে কষাতে হবে, বুঝলে বন্ধুরা। এবারে উল্টে দিই টেস্টটা, এক পিঠ হয়ে গেছে, এই যে এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিই, দু পিঠ হলে তুলে নেব। বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে, দেখো মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এরমভাবে তেল ঝাল করবে, সাইটিং মাছের তেল ঝাল মানে অসাধারণ লাগবে বন্ধুরা। এর সঙ্গে গরম ভাত দিয়ে খাবে, দারুণ লাগবে। এই শীতের রাত্রে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি বন্ধুরা, এবার আমি জল দিয়ে দেবো, বুঝেছ? একটা একটা সিম্পল রান্না, কোনো ঝামেলা কর না, কিন্তু খেতে খুব দুর্দান্ত, সময়ও কম লাগে। এবারে আমি অল্প করে জল দিয়ে দেবো। এটার মধ্যে গরম জল দিলে বন্ধুরা আরও টেস্ট হয়, কিন্তু আমি যেহেতু গরম জল দিলাম না, ঠান্ডা জলই দিলাম অল্প করে। এই যে একটু দেবো, দিয়ে এটা ফুটে গেলে তারপরে মাছগুলো দিয়ে দেবো বন্ধুরা এক এক করে। বন্ধুরা ঝোল ফুটে গেছে দেখতে পাচ্ছ, দেখো। এবারে আমি মাছগুলো দিয়ে দেবো। এই যে সাইটিং ভাজা মাছগুলো, সাইটিং মাছ ভাজাগুলো দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে একদম চাপা দিয়ে দেবো বন্ধুরা 5 মিনিটের নামে। 5 মিনিট ফুটলেই একদম সাইটিং মাছের তেল ঝাল একদম রেডি। এবার ঢাকা দিয়ে দেবো। এই যে বলে দেখি কেমন হলো, 5 মিনিট তো হয়ে গেছে।
এই যে Sytic মাছের তেল ঝাল একদম রেডি। এবার ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দেবো বন্ধুরা, তোমরা চাইলে দেবে, না না ধনে পাতা না চাইলে দেওয়ার দরকার নেই। যেহেতু শীতকালে একটু ধনে পাতা দিলে ভালো লাগে, ফিলটা ভালো আসে। একদম রেডি হয়ে গেল Sytic মাছের তেল ঝাল। এটা আবার সার্ভ করে ফেলবো, বুঝলে বন্ধুরা। একটা দুর্দান্ত রেসিপি, দারুণ লাগে এই শীতকালে। বন্ধুরা রেডি হয়ে গেল Sytic মাছের তেল ঝাল। এই তেল ঝাল যদি তোমাদের ভালো লাগে এইভাবে বানাবে, খাবে, আর এই শীতকালে দারুণ লাগে মানে Sytic মাছের তেল ঝাল। সর্ষে বাটা তো তোমাদের আমার চ্যানেলে আছে, এই জন্য একটু তেল ঝাল দেখালাম, বুঝেছো বন্ধুরা। এবার এটা সার্ভ করবো, একদম তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময় লাগে না। বন্ধুরা একদম রেডি হয়ে গেল Sytic মাছের তেল ঝাল। এই তেল ঝাল যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো এই তেল ঝাল Sytic মাছের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা যারা কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। বন্ধুরা দুর্দান্ত একটা রেসিপি এরমভাবে বানাবে, শর্টে সাপটান খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। বন্ধুরা একদম রেডি হয়ে গেল Sytic মাছের তেল ঝাল। এই তেল ঝাল যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। খুব ভালো থেকো বন্ধুরা, খুব সাবধানে থাকো, বেশি বেশি করে আমার চ্যানেল দেখো, সাবস্ক্রাইব করো, লাইক করো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। নমস্কার।